কি হলো, তুমি কোথাও বেরোচ্ছ নাকি?
হ্যাঁ, আমি চলে যাচ্ছি, একেবারেই চলে যাচ্ছি, আর আসবো না তোমার সংসারে।
কোথায় যাচ্ছ?
যেদিকে দু চোখ যায়।
দু চোখে তো বেশি দূর যেতে পারবে না। কালই তো চোখের ডাক্তারের কাছে যাওয়ার দিন। চোখটা অন্তত একবার দেখিয়ে যেতে পারতে, তাহলে অনেক দূর পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, তুমি তাও চাই তাও, আমি যা যত দূরে পারি চলে যাই।
গভীরে যাও, আরো গভীরে যাও।
ফাজলামো হচ্ছে না, বাড়ির বউ একেবারে বাড়ি ছেড়ে চলে যাচ্ছে আর উনি গান গাইছেন। কোনো স্বামী এমন করে?
তা আমাকে কি করতে হবে? পায়ে ধরে আটকে রাখতে হবে?
মিত্তিরদের দেখো গে যাও, মিত্তিরের বউ চলে গেছিল। মিস্টার মিত্তির হাওড়া স্টেশনে রাজধানী এক্সপ্রেস থেকে নামিয়ে এনেছিল। মিত্তিরের বউ তখন সবে গুছিয়ে বসেছে।
আরে দূর দূর দূর, ওসব গট আপ কেস।
মানে
মানে এটা খুব সহজ। ওই জি ফোরের মিত্তির তো গত বছর মিস্টার মিত্তির বাড়ি থেকে চলে গেছিল, ওর বউ ওকে গড়িয়া বাস স্ট্যান্ড থেকে ধরে এনেছিল, মনে আছে?
তুমি একবার গিয়ে দেখো না, কেউ তোমাকে ধরে আনতে যাবে না।
যায়নি? রাগ করে বর্ধমানে বন্ধুর বাড়ি চলে যায়নি? কে কান্নাকাটি করে পাড়া মাথায় করেছিল?
সে তো বিয়ের প্রথম প্রথম বলে,
<laughs> জামাই স্বর্গে চলে গেছে ভেবে তোমার বাবা মর্গে গিয়ে পর্যন্ত খোঁজাখুঁজি করেছিলেন।
এখন আর কেউ খুঁজতে যাবে না।
খুঁজবে খুঁজবে, আমাকে খুঁজবে না, আলমারির ভেতর সব কাগজপত্র ঘেঁটে ঘেঁটে খুঁজবে, কোনটাতে সবগুলোতে নমিনি ঠিক মতো করা আছে কি না।
বয়ে গেছে তোমার টাকায় হাত দিতে। আমি চললুম। কি গো, কিছু বলছো না যে?
চলেই যখন যাবে কি আর বলবো। ও, প্রেশারের ওষুধগুলো নিয়েছো তো?
নিয়েছি। প্রেশার কুকারে মাংসটা রাত্রে গরম করে নিও। আর হ্যাঁ, ফ্রিজের কম্প্রেসারটা গন্ডগোল করছে, একবার মিস্ত্রি ডেকে দেখিয়ে নিও।
তুমি কি বাপের বাড়ি যাচ্ছ?
জানি না।
দেখো, তুমি যেখানেই যাও অন্তত বাপের বাড়ি যেও না। ভদ্রলোক আমুদে মানুষ, সবে রিটায়ার করেছেন, ওনার শান্তিতে ব্যাঘাত ঘটিও না।
কি আমি বাপের বাড়ি গেলে আমার বাবার শান্তিতে ব্যাঘাত ঘটবে?
ঘটবে না। মনে আছে গত বছরে জামাই ষষ্ঠীতে তুমি কি করেছিলে? লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছিল।
সে তো তোমার জন্যই, তোমার মাছের সাইজটা ছোট হয়েছিল বলেই তো।
শুধু মাছ, মুরগির ঠ্যাংটা জামাইবাবুর পাতে পড়েছিল।
কেন পড়বে, কেন পড়বে? জামাইবাবু তো পাঁচ বছর ধরে জামাই ষষ্ঠী খাচ্ছে, তুমি তো মাত্র দু বছর নতুন জামাই।
আরে পুরনো চাল একটু ভাতে বাড়ে।
পুরনো জামাইও ভাতে বাড়ুক, কিন্তু মাছে মাংসে কেন? হ্যাঁ,
ওহ, তোমাকে কেউ বোঝাতে পারবে না। আর দেরি করো না তো, যাও যাও যাও, রাত বাড়ছে, পরে বাস ট্যাক্সি কিচ্ছু পাবে না, আবার ফিরে আসতে হবে।
ভয় নেই, আর ফিরে আসবো না। কিছু না পাই তো হেঁটেই চলে যাব, তবু ফিরে আসবো না। চললাম।
কি হলো, ফিরে এলে যে?
কুকুর, কুকুরগুলোর ভয়ে যেতে পারলাম না। আমাকে একটু এগিয়ে দেবে গো?
এভাবে হয় না মনিকা, বাড়ি থেকে রাগ করে কেউ এভাবে চলে যায়? সবার অজান্তে চিঠি লিখে যেতে হয়। চিঠিতে লিখবে, শৈবাল আমার খোঁজ করো না, তবে তো আমি খুঁজব। যাকগে ছাড়ো, আজকে খেয়ে দিয়ে শুয়ে পড়ো, কাল আমি যখন অফিসে থাকব তখন যাবে। দুপুরবেলা কুকুরও থাকবে না।
তুমিও তো থাকবে না, আমার যাওয়ার সময় তুমি থাকবে না।
আরে এ যাওয়া তো আর সে যাওয়া নয়, তুমি তো আর চিরদিনের মতো চলে যাচ্ছ না। তখন তো আমি নিশ্চয়ই থাকবো, তোমাকে ফুল দিয়ে সাজিয়ে দেব, চন্দন লাগাবো, ধূপ জ্বালাবো। হুম, এমনি এমনি যেতে দেবো?
হুম, খুব শখ না? দেখবো কে কাকে সাজায়।
সব ব্যাপারে গা জোয়ারি করো না তো। এটা কি আমাদের হাতে? বিধাতার বড়শিতে যে উঠবে, আর আমি চলে গেলে তো তোমার সাজই থাকবে না। তাই তো বলি অত শাড়ি কিনো না, পরবার সময় পাবে না।
ঠিক পাবো, ঠিক পাবো। এক চান্সেই কি আর কেউ যায়? হিট হবে, ট্রায়াল হবে, ডিস্ট্রিক্ট লেভেল হবে, তারপর রাজ্য, আর সব শেষে ন্যাশনাল।
ঠিক বুঝলাম না তো।
বুঝলে না?
না,
প্রথমে ফ্যামিলি ফিজিশিয়ান, তারপর স্পেশালিস্ট, তারপর নার্সিংহোম। ততদিনে আমার নতুন শাড়িগুলো সব ভাঙা হয়ে গেছে। তারপর I C U, next operation table, তারপর তো সাদা শাড়ি, কান্না টান্না। Enough, enough time. দেখো না বউগুলো কীরকম সব সেজে গুজে নার্সিংহোমে যায়।
আমাকে আমার মতো থাকতে দাও। যে
থাকো না, থাকো না, কে বারণ করেছে তোমায়?
ও বাবা, এই এত রাত্রিরে আবার কে টেলিফোন করছে? দেখি কে ফোন করছে। হ্যালো, কে? সীমা? হঠাৎ এত রাতে? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কাল সকালে তুমি আমার ফ্ল্যাটে চলে আসবে তো? হ্যাঁ হ্যাঁ একাই থাকবো, সারা দিনটা তো পাবো আমরা।
পাওয়াচ্ছি। আর মেয়েগুলোকেও হয়েছে তেমন হ্যাংলা, একটা বিয়ে করার লোককে নিয়ে টানাটানি।
না না লক্ষ্মী সীমা, না আজ রাতে এসো না, মনিকা তো আবার রাগ করে চলে যাচ্ছে।
যাওয়াচ্ছি যাওয়াচ্ছি, দেখাচ্ছি।
হ্যাঁ গুড নাইট। হ্যাঁ ও গুড নিউজও বলতে পারো, ঠিকই বলেছ। না না ও যেতে পারছে না ওই রাস্তার কুকুরগুলোর জন্যে, বড্ড ভয় পায় তো। আমার যেমন কুকারে ভয়, ওর তেমনি কুকুরে। কি বলছো, কালকে বাইরে লাঞ্চ করবে? হ্যাঁ হ্যাঁ খুব ভালো, কুছ পরোয়া নেই। না না টাকা পয়সা কোনো প্রবলেমই নয়। কি আমরা ড্রিঙ্ক করব? হ্যাঁ হতেই পারে, মনিকা তো আর থাকছে না, আর তুমি তো হুইস্কির গন্ধ ভালোই বাসো।
লজ্জা করে না তোমার একটা পরের বাড়ির মেয়েকে নিয়ে?
তুমিও তো পরের বাড়ির মেয়ে ছিলে। ও কিছু না কিছু না, মনিকা বাড়ি ছেড়ে তো চলে যাচ্ছে তাই। না না আমি কেন বাধা দেব? কি বলছো সীমা? হ্যাঁ তুমিও সব কিছু ছেড়ে ছুড়ে চলে আসবে? বাবা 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 বাবা, চমৎকার।
তোমার সীমাকে বলে দাও আমি বাড়ি ছেড়ে যাচ্ছি না, কোথাও যাচ্ছি না।
এখন এখন রাখছি সীমা, গুড নাইট। কি হলো, যাচ্ছি না মানে?
যাচ্ছি না মানে যাচ্ছি না,
এ কি কাপড় ছেড়ে ফেলছো কেন? তুমি কি সত্যিই যাবে না?
যাব না, যাব না, যাব না। তোমার আদিক্ষেতা আমি ঘোচাচ্ছি। সীমাকে নিয়ে বাইরে লাঞ্চ করবে, হুইস্কি খাবে, বড্ড শখ না? না না, টাকা পয়সার কোনো প্রবলেম নেই। আমার বেলায় যত নেই নেই না।
বাজে কথা বলো না, তোমাকে পোষার চেয়ে হাতি পোষা অনেক সহজ। নেহাত দরজা দিয়ে হাতি ঢুকবে না তাই।
আমি যদি হাতি হতাম
কি করতে কি করতে কি হাতাহাতি করতে?
পিষে মেরে ফেলতাম তোমাকে।
খবরদার মনিকা, মাথা গরম করিও না।
তোমার মাথা তো ইলেকট্রিক চুল্লির মতো সব সময় গরম,
আর তোমার মাথা বুঝি খুব ঠান্ডা?
ঠান্ডাই তো।
তুমি হিটার, ঘরে ঢুকলেই আমার মাথা গরম হয়ে যায়।
হ্যাঁ, সে তো আমি হাড়ে হাড়ে টের পাই।
বাবাকে পই পই করে বলেছিলাম, তুমি আমাকে এখানে বিয়ে দিও না, এর থেকে বেহালার ছেলেটা অনেক ভালো ছিল।
তা সেখানেই বিয়ে করলে না কেন? তোমার ওই নাকি সুরে কান্নার সঙ্গে বেহালা ভালোই জমতো। আমিও সীমাকে বিয়ে করে নিতাম।
তোমার তো কোনো মুরদই নেই, কালচার বলে কোনো কিছু আছে তোমার?
মনিকা, তুমি কিন্তু আমায় অপমান করছো।
বেশ করছি, সীমার শেষ আমি করব, তারপরে ছাড়ব।
সীমা ছাড়িও না মনিকা,
কি করবে, কি করবে তুমি আমার?
বাড়ি ছেড়ে চলে যাব। অনেক অপমান সহ্য করেছি, আর নয়। আমার তো আর কুকুরের ভয় নেই। টেবিলের ওপর টেলিফোনের বিল আর ইলেকট্রিক বিল রয়েছে, কালই লাস্ট ডেট। আর হ্যাঁ, ফ্ল্যাটের মেনটেন্যান্সের টাকাটা দিয়ে দেবে।
তুমি সত্যিই চলে যাবে?
হ্যাঁ।
আমি কি করেছি গো তোমার?
কি করনি, সব সময় অপমান।
তুমিও তো সব সময় আমার ভুল ধরো। আমি কলার খোসা ছাড়াতে পারি না, ব্রেডে বাটার লাগাতে পারি না, হাফ বয়েল ডিম করতে গেলেই ফুল বয়েলড করে ফেলি।
ঠিক আছে বাবা, ঠিক আছে, সব দোষ আমার। আমি চললুম, আর তোমার ভুল ধরতে আসবো না।
আজ রাতে আর নাই বা গেলে কাল সকালে যেও, ব্রেকফাস্ট টেকফাস্ট করে তারপর যেও।
চললাম, দরজাটা বন্ধ করে দাও।
হ্যালো বাবা, বাবা তোমার জামাই বাড়ি থেকে রাগ করে চলে গেল। কি? একটু আগে তুমি ফোন করেছিলে আর শৈবাল ধরেছিল? ও যে বলল কে সীমা ফোন করেছে। হ্যাঁ, তোমাকেই সীমা সীমা করছিল, কাল সকালে আসতে বলছিল। না না, মাথা খারাপ হয়নি, ওসব ওর বদমাইশি, আমাকে জব্দ করার চেষ্টা। কি বলছো? কাল সকালে ঠিক ফিরে আসবে? ওর অবশ্য মাথা বেশিক্ষণ গরম থাকে না। না না, এত রাতে তোমাকে আসতে হবে না। হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক ঘুমিয়ে পড়ব, রাখছি। আর শোনো শোনো, মাকে এসব নিয়ে কিছু বলতে যেও না।
উহ, কি মশা রে বাবা! এত রাতে মশারা আবার পার্কে কেন? বউকে টাইট দিতে গিয়ে কাজটা ঠিক হলো না। যদি আবার পুলিশের ঝামেলায় পড়ে যাই, চারিদিকে যা মাও ধরছে, তখন হাজার ম্যাও ম্যাও করলেও ছাড়বে না। রাতটা কোনো মতে পার হলে বাঁচি। কাল সকালবেলা উঠে তখন যা না হয় একটা কিছু করা যাবে।
ঘুম পাচ্ছে, উফ, চোখ বুজে শুয়ে পড়ি তো, তারপরে দেখা যাবে।
ওহ, সকাল হয়ে গেছে, শৈবাল নিশ্চয়ই ফিরে আসবে। যাই বাবা, ব্রেকফাস্টটা রেডি করে ফেলি। আরে দরজায় বেল বাজছে মনে হচ্ছে। আসছি আসছি, ওই এসে গেল বোধ হয়। হুম, ও দুধ, আজকে দু প্যাকেট লাগবে না, একটা প্যাকেট দাও। এসেই হয়তো বলবে চা চাই। যাই বাবা, আগে চাটাই বসিয়ে দিই। এইবার নিশ্চয়ই শৈবাল এসেছে। যাচ্ছি যাচ্ছি। কাগজ, শোনো, শুধু বাংলাটা দাও, ইংরেজিটা থাকুক। যদি সত্যিই না আসে। থাক, দরজাটা আর বন্ধ করবো না, খোলাই থাক। আহ, দেখি একবার কাগজটা চোখ বুলিয়ে নিই। সন্তোষ ট্রফিতে বাংলা জয়। হরিশ পার্কের কাছে ট্রাক দুর্ঘটনা, ভোর রাত্রে শৈবাল নামে একটি লোককে ধাক্কা মেরে ট্রাকটি পালায়। স্থানীয় লোকজন লোকটিকে পিজি হসপিটালে ভর্তি করেছে। লোকটির অবস্থা আশঙ্কাজনক। হে আমার শৈবাল নয় তো? হতেও তো পারে। না, পিজিতে একটা ফোন করি। হুম, হ্যালো হ্যালো, পিজি হসপিটাল? আচ্ছা, ভোর রাতে একটা রোড অ্যাক্সিডেন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হরিশ পার্কের কাছে। হ্যাঁ, কিছু বলা যাচ্ছে না, বাঁচার আশা কম। আচ্ছা, পুরো নামটা জানতে পেরেছেন? নন বেঙ্গলি, শৈবাল চৌবে। আচ্ছা, চৌধুরী নয় তো?
আমি এসেছি, আমি এসেছি, এসেছি বধূ হে।
আচ্ছা রাখছি রাখছি। কেন তুমি এরম করো বলো তো? ভালো লাগে না আমার।
আহা, কাঁদছো কেন? আমি তো এসে গেছি।
আর তুমি এরম ভাবে চলে যাবে না বলো?
তুমিও আর যাবার হুমকি দেবে না। এবারে ছাড়ো।
না, ছাড়বো না।
ব্রেকফাস্ট দেবে না?
হ্যাঁ দেবো একটু পরে।
ছাড়ো, কে এলো দেখি।
এ নিশ্চয়ই বাবা এসেছেন।
সীমাও হতে পারে।
হুম, আমি সব জানি, বাবাকে ফোন করেছিলাম।
হুম।
উনি দাঁড়িয়ে আছেন, দরজাটা খুলতে দাও, ছাড়ো আমাকে।
না, আজ আর আমরা কোনো দরজাই খুলব না।
আজ শুধু আমাদের মনের দরজাই খোলা থাকবে, বলো।